হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আমাদের আশা আকাঙ্ক্ষা যে আমরা যদি দুই চোখে চর্মচক্ষু দিয়ে রসুলকে দেখতে পারতাম। অথচ যারা রসুলকে দেখছে ঈমান আনছে এমন লোকেরাও সবাই ঈমান অবস্থায় কবরে যেতে পারেনি। তাইলে কোনদিন এই ঈমানের ব্যাপারে দোয়া করছেন আল্লাহর কাছে? হ্যাঁ, দোয়া করি নাই আমরা। আমাদের কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা দরকার। কোনদিন দোয়া করছেন আল্লাহর কাছে যে আল্লাহ হাসিনা গেল, এই সরকার আইলো, পরে বান কেডা আইবো, খালি জুলুমই তো হয়, আমরা তো আর দিন ভালো হয় না, জিনিসপত্রের দাম কমে না, রাস্তাঘাটও ভালো হয় না, চাকরিও পোলাপানের হয় না, দেশের অবস্থাও ভালো না, কোনো কিছুই ভালো না। আমগুলো দুইশের না। যদি কেউ মনে করেন হুজুর আপনারা মিলিয়া সবাই মিলিয়া হাসিনারা দৌড়াইছেন, অন কি হইছে? আমি কব বেটা আমাদের অবস্থাটা বোঝার চেষ্টা করো। আমরা হাসিনারে দৌড়াইছি কেন? হাসিনার বিরুদ্ধে কথা বলছি কেন? সে ইসলামের বিরুদ্ধে গেছে, এদেশের শত শত আলেমদেরকে কারাগারে দিছে, এদেশের শত শত আলেমদেরকে রিমান্ডে নিয়ে শাস্তি, রিমান্ডে নিয়ে নির্যাতন করেছে, এদেশে আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় এই হাসিনার কারণে বের করতে হয়েছে। যদি আমাদের কথা বলেন, আমি আপনাকে প্রশ্ন করব, বাংলাদেশে কোন দলের লোক, কোন দলের লোক মানুষ ক্রিকেটে ব্যাট বল খেলা ছক্কা চার মারে সেঞ্চুরি করে, বলেন তো কোন দলের লোক একশো মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করছে? আওয়ামী লীগ, ছাত্রলীগ। মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছেলে মানিক একশত আমার বোনকে, আমাদের বোনদের ধর্ষণ করে ইজ্জত হরণ করে সে মিষ্টি বিতরণ করেছিল, ছাত্রলীগের পোলা, নাম কি? এই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন মানিক। এটা অনেকে জানে, ইউটিউবে সার্চ দিলেও পাবেন। মিষ্টি বিতরণ করছে, নাউজুবিল্লাহ। মেয়েকে, স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে কোন দলের লোক? সিলেট এমসি কলেজে। এগুলো এই দেশে হয়েছে। আওয়ামী লীগ যদি এখনো না বুঝে, এগুলো লজ্জা নাই। আমার যেটা মনে হয়, আওয়ামী লীগ যারা করে এদের চাইতে বড় বেহায়া পৃথিবীতে মনে হয় আর নাই। কেন জানেন? কারণ যেই দলের নেত্রী তাদের নেতাদের বিপদের মুখে রেখে পালায়া যায়, এই নেত্রী এই দলের নিয়ে গর্ব নয়, লজ্জা করা উচিত। এদের লজ্জা নাই, লজ্জা করেও না। তো এমসি কলেজে স্বামীর সামনে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে কোন দল? একজন দুইজন না, গণহারে ধর্ষণ করছে এই আওয়ামী লীগ ছাত্রলীগ।
বিশ্বজিৎ রায়, হিন্দু ছেলে, হিন্দু যুবক, এই বেটা হিন্দু বলার পরেও এর পিটায় মেরে ফেলছে। কোন দল? ভুলে গেছেন সব? একটু মনে করাই দিই আপনাদেরকে। আমার ভাই আবরার ফাহাদ বুয়েটের ছাত্র, মেধাবী ছাত্র। আবরার চরম ঠুকুর মেধাবী ছাত্র ছিল। শুধু একটা পোস্ট করছিল, ভারতের ভারত যখন বন্যায় মানুষকে ভাসায় নিয়ে যাচ্ছে, সে পোস্ট করেছিল, আমরা আপনাদেরকে টনকে টন ইলিশ দেই আর আপনারা আমাদের বন্যার পানি ছেড়ে দেন, ঠিক আছে, তাহলে আমরা আরো বেশি ইলিশ চাষ করে আগামীতে আরো বেশি করে ইলিশ পাঠাবো। এতটুকু দুষ্টামি যে আমাদেরকে বন্যায় বাসায় দেন, অথচ আমরা আপনাদেরকে ইলিশ পাঠাই, আমাদেরকে মারেন আপনারা, আমাদের গুলি করে সীমান্তে হত্যা করেন। এই আবরার ফাহাদকে ভারতীয় দালাল এই আওয়ামী লীগ ছাত্রলীগ পিঠে কি করছিল ভুলে গেছেন আপনারা সব? আবরার ফাহাদের কথা কারো মনে নাই? আর কত বলবো। এই যে মীর সাইদ আবু সাইদের বাড়ির পাশ থেকে গতকালকে প্রোগ্রাম করে আসলাম মাহফিল থেকে। আরো অসংখ্য সাইদকে কারা হত্যা করেছে, কারা এই দেশের অসংখ্য আলেমদেরকে দাড়িতে ধরেছে, আপনারা কি দেখেন নাই? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক সাহেব হুজুরের দায়িত্ব ধরে না এরা? এই দলিত অসংখ্য আলেমদেরকে, আমি আমার কথা বলি, আমার আমার জুব্বা টেনে খুলে ফেলেছে, আমার লুঙ্গি পর্যন্ত পরনে খুলে ফেলেছে, মহিলাদেরকে দিয়া ছবি তুলছে জড়ায়া দইরা, এ আওয়ামী লীগ সরকার। তাইলে এদেরকে আপনারা চান? আপনাদের কি লজ্জাও নাই? না আপনাদের কি মানুষের প্রতি বা দেশের প্রতি দরদও নাই? খালি টাকা কামাইছেন আওয়ামী লীগের সময় আর ক্ষমতার দাপট দেখাইছেন, এটার জন্য এখন আবার ওই দালালির জন্য যাই করুক দেশ গোল্লাই যাক, আমি তো ভালো ছিলাম, এই জন্য আওয়ামী লীগ চান। প্রিয় হাজিরিন, এরা আলেমদেরকে ফাঁসি দিতে পারে নাই, অনেক আলেমদেরকে ফাঁসি দিছে, যখন দিতে পারে নাই দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে শেষ পর্যন্ত মেরে কারাগার থেকে বের করছে। ছাত্রদের উপর দেদারসে গুলি করেছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপর। আমাকে বলেন, এখন আবার এই নির্লজ্জ বেহায়া মহিলা আবার বাহিরের রাষ্ট্র থেকে ফোন দিয়া কয়, কয় আমি চাই নাই মানুষ মারা যাক, এজন্য চলে আসছি। মানে শরম তো নাই, মিথ্যা সাবলীল ভাষায় একেবারে অকপটে বলার জন্য যদি গিনেস ওয়ার্ল্ড বুকে কারো নাম উঠত, এই হাসিনার নাম উঠত। এবং যদি মিথ্যা বলার কারণে কেউ মানে সুন্দরভাবে গুছাইয়া পরিপাটির সাথে সাজানো গুছানো ভাবে সত্যের মতো কইরা মিথ্যা বলার জন্য কেউ এই ইয়া পুরস্কার পাইতো, নোবেল জয় করতে পারতো, হাসিনা নোবেল করতে পারতো। এটা আমি কনফার্ম।
এই মহিলা, মানে আপনার একটা থিওরি বলে দিই আজকে, সমাজে যাদের সাথে চলেন, আমাদের সমাজে এমন মানুষ থাকতে পারে, আল্লাহ মাফ করুন, এদের থেকে সাবধান থাকবেন। একটা থিওরি দিয়ে দিচ্ছি, কোন লোক যদি চোখে চোখে তাকায় মিথ্যা বলতে পারে, এই লোক ভয়ঙ্কর। এটা একবার মিলায় নিবেন। যেই লোক আপনি জানেন যে এটা মিথ্যা, অথচ চোখে চোখে তাকায় বলতেছে, এই লোক বড় ভয়ঙ্কর মানুষ, এ ঠান্ডা মাথায় খুনও করে ফেলতে পারে। এদের থেকে সাবধান থাকবেন। ডিবি হারুনের কথা বলি, হারুন আমার কাপড় চোপড় খুইলে এভাবে মহিলা দিয়ে ভিডিও করছে, ক্যামেরা দিয়া, অথচ চার দিন পরে চার দিন পরে সে তার অফিসে আমার ইফতারির দাওয়াত দিছে। তো সকল ওসি এডিসি এদের সামনে আমরা ইফতারি নিয়ে বসছি প্লেটে, আমার অজুরে চোখ দিয়ে পানি পড়তেছে, ইফতারের মধ্যে পানি পড়ার অবস্থা। তো এই অবস্থায় ভাই হারুন, আমি মনে মনে চিন্তা করছি, আল্লাহ এ আমারে কাপড় চোপড় খুইলে এই ধরনের মহিলা দিয়ে ছবি টবি তুলছে, এর খাবারটা আমি খামো খামো না, অথচ সারাদিন রোজা রাখছি, সেহরি ওইভাবে খাই নাই, শরীরের অবস্থা তো কি বুঝেনি, চিন্তা করতেছি না খায়ও কি করবো, না খায়ও তো কি নাই, উপায় নাই, কিন্তু কান্না আসতেছে চরম ভাবে। এই নির্লজ্জ সব ওসি আর এডিসির সামনে বলে কিনা, হুজুর আপনি কয়দিন ধরে এখানে? আমি বলছি চার দিন, তেজগাঁও থানায়। সে তো তেজগাঁও জুনের ছয়টা থানার ডিসি তখন। আমার বলতেছে হাই হাই কি বলেন আপনি চার দিন ধরে এখানে আর আমি জানি না। হ্যাঁ দিব্যি আমার চোখের সামনে, কত বড় নির্লজ্জ বলেন। ওই যে বললাম, চোখে চোখে তাকায় যদি কেউ মিথ্যা বলতে পারে, এ লোক বড় ভয়ঙ্কর, এদিক থেকে সাবধানে থাকবে। তো যে কথা বলতেছিলাম যে আমরা চাইবো কার কাছে, কথা কয় না, আমার আলোচনার বিষয় ও এখনো সেটাই, আমরা ইমান চাই না, দিন চাই না। কখনো চেয়েছেন? সত্যি বলেন, শেষ কবে আল্লাহর কাছে বলছেন আল্লাহ আমার ইমানটাকে পরিপূর্ণ করে দেন? আপনি কি ইমানদার হয়ে গেছেন? হযরত ওমর হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর কাছে আল্লাহর নবী মুনাফিকদের লিস্ট দিয়ে গেছিলেন। কি মুনাফিকদের কি দিছিলেন? লিস্ট দিয়ে গেছিলেন। হযরত ওমর বারবার যায় কয়, হুযাইফা দেখছে মুনাফিকের লিস্টে আমার নাম নাই তো। আহ, আপনি কল্পনা করতে পারেন নি, আপনি কি এর ইমানদার, আমি আপনি কি এর ইমানদারটা হয়ে গেছি গো। এক ওয়াক্ত নামাজ পড়লে আমরা এলাকার মধ্যে একটু ব্যবসা পাই, আমি নামাজি, হ্যাঁ তোমার নাম। এলাকার এক যুবক হঠাৎ করে মসজিদে আসলে, তুইও নামাজ হয়েছস? মুরব্বী চাচা, হ্যাঁ খুব বড় নামাজ হয়ে গেছে, হ্যাঁ তো ঘরে মূল্য নাই, বেটি ধরে কিল দেয় মসজিদে করে তাই, আর হ্যাঁ আমার নামাজ হয়ে সাহায্য।
নামাজ পড়েন, আপনাদেরকে বাবা ছোট করতেছি না, কিন্তু অন্য নামাজকে চাচ্ছিল্য করবেন, এই নামাজের মূল্যই নেই আল্লাহর কাছে। আরে ভাই, একটা যুবক ছেলে প্রেমে ব্যর্থ হয়ে হোক কিংবা সেকা গায়া বেকা গায়া হোক, যে কোনো কারণে হোক, অর্থনৈতিক সংকটের কারণে হোক, বিয়ার পেরেশানিতে হোক, নামাজের মধ্যে আসছে, সে কষ্টে পেরেশানিতে তার মালিকের কাছে আসছে। আর আপনি যখন খোঁচা মারলেন, কিরে তুইও তো নামাজ পড়তে আসছস, এর মনে কষ্ট লাগবো কিনা, এ মসজিদ ছেড়ে দিতে পারে। তো আপনি যে এই নামাজে পইরা এই খোঁচাটা দিলেন, আপনি নামাজই আরো বৃদ্ধি করলেন নাকি নামাজে আরো কমাইলেন? প্রিয় উপস্থিতি, তো এই জন্য ইমানকে, নিজের ইমানকে সম্পূর্ণ মনে না করা। ইমানদাররা কখনো নিজের ইমানকে কি মনে করে না? সম্পূর্ণ মনে করে না। আরে উমর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, আশারায়ে মুবাশশারা, দশ জন জান্নাতের দুনিয়ায় থাকা, দুনিয়ায় থাকা দশ জন লিস্টে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজনের নাম হলো হযরতুল উমর। সেই উমর গিয়া কয়, ভাই ভাই হুযাইফা, দেহ তো আমার নামটা মুনাফিকের লিস্টে নাই তো। কল্পনা করা যায়, কল্পনা করা যায়। লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে যদি নবী হওয়ার আর কোনো সম্ভাবনা থাকতো তাহলে সেটা হয়তো উমর। সুবহানাল্লাহ। লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। সেই উমর হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে গিয়ে কি কয়, দেহ তো ভাই মুনাফিকের লিস্টে আমার নামটা নাই তো। আর আমি আপনি এমন বড় সাচ্চা ইমানদার সাজ্জি, আল্লাহ আমাদেরকে মাফ করুন। আমার ঘরে পর্দা নাই, আমার খবরই নেই, আমি দিন বুঝছি, আমার ঘরে পর্দা নাই। আমার ভাই মানুষের আল কেটে আমি কিচ্ছু কই না। আমার ভাই মানুষের কি করে কাটিং মাস্টার হয়ে গেছে, গায়ে এইভাবে তেরায় তেরায় কাটে। দুই তিন বছর পরে জমিতে গেলে হ্যাঁ দুই হাত বেড়ে যায়। অবশ্য আমি আমার ভাইকে কিচ্ছু বলি না, আমি ইমানদার সাথে সাচ্চা বলছি। আমার বাড়িতে বিয়ে হচ্ছে আমার মেয়ের, আমার ছেলের, কিরে চাচা নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে বাড়িতে না। অন্য লোকেরা জিজ্ঞেস, কি চাচা আপনি বাড়িতে যান না? কয় পোলাপান একটু দুষ্টামি করতেছে তো। আমাকে কি কি দিনটা শেষ হয়েছে। ছেলে মেয়ে একসাথে উল্টা, একটা ভাবি দেওয়ার উপরে পড়তেছে, দেওয়ার ভাবির উপরে পড়তেছে, শালিক দুলাভাইয়ের উপরে উঠতেছে মাখামাখির নামে। নাউজুবিল্লাহ। ফরজ বিধান আল্লাহ, পর্দা বিরোধিতা হচ্ছে, তার খবরই নাই। সে নামাজ পড়তেছে আর আসে না, ছেলে মেয়ের সুযোগ দিছে। ও মিয়া, আপনি দিনই বুঝেন নাই, আপনি দিন বুঝেন নাই। এই জন্য ইমানের ব্যাপারে নিজেকে কমজোরি মনে করা এটা মুমিনের লক্ষণ, আর ইমানের ব্যাপারে নিজেকে পাক্কা মনে করা এটা নিফাকের লক্ষণ।
তো আল্লাহর কাছে চাওয়ার মধ্যে এই চাওয়াগুলো কখনো আসছে, আল্লাহ আল্লাহ গো আমার ইমানকে পরিপূর্ণ করে দেন। আরে বিশ্বাস করেন, আপনি ফজরের নামাজের সময় উঠতে পারেন না, এই দোষ শয়তান দেন আরে করেন, ইমানের দুর্বলতা, ইমানের দুর্বলতা। যদি জানতেন, আল্লাহ রাসূল বলেছে, মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত পরিত্যাগ করলো সে কুফরি করলো। কুফরি কি করলো? এই বিশ্বাস যার অন্তরে আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ পরিত্যাগ করে তোমরা তার জানাজায় যাও না, তাকে মুসলিমদের কবরে দাফন করিও না। কত ভয়ঙ্কর কথা। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করে সে কি করছে? আল্লাহ রসুলের কথা, মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, সে কুফরি করে ফেলছে, তার জানাজা পড়া যাবে না, তাকে মুসলিমদের কবরে দাফন করা যাবে না। তাইলে আমি আপনি ফজর পড়তে পারি না, এই দায় এই দোষ কাকে দিবেন? বরং আমার ইমানের, আমার ইমানের দুর্বলতা, এটা বুঝি না। আল্লাহর প্রতি যদি আমার সাচ্চা ইমান থাকতো যে আমি ফজর না পড়লে আল্লাহর কাছে দয়া খায়া যাবো, ঘুম দেখতে আপসে আপ ভেঙে যাবে। কোন ব্যক্তি আগামীকালকে এলাকা থেকে বিদেশে যাবে, ঘুমের কারণে ফ্লাইট মিস করছে ভাই? না, কথা কয় না।